Hello viewers, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই অনেক ভালো আছো। আজকে আমি তোমাদেরকে পঞ্চম শ্রেণী পাতাবাহার এই বইটি নবকৃষ্ণ ভট্টাচার্য লেখা Bimalar Aviman এই গল্প মানে কবিতাটির প্রশ্নোত্তরগুলো সম্পূর্ণ সমাধান করে দেখাবো। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত মন দিয়ে দেখতে থাকো, ঠিক আছে? এর আগের যতগুলো গল্প কবিতা রয়েছে আমি কিন্তু সবগুলো পড়িয়ে প্রশ্নোত্তরগুলো সমাধান করে দিচ্ছি। যে সমস্ত ভাই বোনেরা এখনও দেখোনি, আজকের ভিডিওর ডেসক্রিপশন বক্সে দেওয়া প্লেলিস্টের লিঙ্কে ক্লিক করো, ওখান থেকে ক্লিক করলে ভিডিওগুলো পেয়ে যাবে, সেখান থেকে একটু ভিডিওগুলো দেখে নেবে, ঠিক আছে? ভিডিও শুরু করার আগে তোমাদের কাছে একটা ছোট্ট অনুরোধ করবো, যারা এখন আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে, আর যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে আমি অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি। এখানে দেখো 32 নম্বর পৃষ্ঠা কি আছে, নিজে ভেবে লেখো। বলছে তোমার বাড়িতে বাবা মা দাদা ভাই দিদি বোন কে বেশি কাজ করে, তারা কি কি কাজ করে? তাহলে আমি দেখো এরকম একটা উত্তর লিখেছি যে আমার বাড়িতে মা বেশি কাজ করেন, তারা সারাদিন বাড়িতে নানা ধরনের কাজ করে থাকেন, যেমন রান্না করা, কাপড় ধোয়া, বাসনপত্র ধোয়া, ঝাড় দেওয়া, শুধু তাই নয় আমাদের দেখাশোনা পর্যন্ত করে থাকেন। আমি এটা লিখেছি, তোমরা কিন্তু এটা ছাড়াও অন্য কিছু লিখতে পারো। নেক্সট 1-2 প্রশ্ন আছে, বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, এ বিষয়ে তোমার কি মনে হয় তা লেখো। আমি অ্যান্সারটা লিখেছি যে বাড়িতে ছেলেদের তুলনায় মেয়েদের অনেক বেশি পরিশ্রম করতে হয়, এ বিষয়ে আমার মনে হয় যে বাড়িতে সমস্ত কাজগুলো ভাগ করে দুজনকেই করে নেওয়া উচিত, ছেলে মেয়ে উভয়কে কিন্তু করে নেওয়া উচিত। 3 নম্বর থেকে প্রশ্ন হচ্ছে ছেলে এবং মেয়ের মধ্যে তফাৎ করা উচিত নয়, এই নিয়ে যুক্তি দিয়ে 5টি বাক্য লেখো। তাহলে আমি দেখো লিখেছি যে বাড়িতে যে কোনো কাজ ছেলে ও মেয়ে দুজনকে মিলে মিলে করে নেওয়া উচিত, 1 নম্বর। 2 নম্বর বাক্য লিখেছি ছেলেরা যেমন উচ্চশিক্ষায় শিক্ষিত হয় তেমনি মেয়েরাও এখন উচ্চশিক্ষার শিক্ষা গ্রহণ করে। 3 নম্বর লিখেছি কোনো কোনো জায়গায় যেমন ছেলেদের ক্ষমতা রয়েছে আবার ঠিক কোনো কোনো জায়গায় মেয়েদেরও ক্ষমতা রয়েছে। 4 নম্বর লিখেছি সমাজে যেমন ছেলেদের সম্মান রয়েছে ঠিক একইভাবে মেয়েদেরও সম্মান রয়েছে। নেক্সট দেখো 5 নম্বর বাক্য দিয়ে লিখেছি যে ছেলেরা যেমন বিভিন্ন জায়গাতে একা যেতে পারে ঠিক তেমনই মেয়েরাও বিভিন্ন জায়গাতে একা যেতে পারে। তারপর দেখো এখানে কিছু শব্দার্থ দিয়েছে, শব্দার্থ ক্ষীর, ক্ষীর মানে হচ্ছে জাল দিয়ে ঘন করা দুধের মিষ্টি বিশেষ, দুরন্ত মানে দুর্দান্ত, ভার থেকে কষ্টকর, ফরমাস থেকে আদেশ, চূড়ো থেকে শৃঙ্খ বা শিখর, নুড়ো থেকে আগুন ধরাবার জন্য ব্যবহার করা হয় এমন শুকনো খড় বা ঘাসের আটি। তারপর দেখো 2 নম্বর থেকে বলছে শব্দযুগলে অর্থ পার্থক্য লেখো। এখানে দেখো একই রকম ভাঁড় ভাঁড়, এটা ভাঁড় আছে এটা ভাঁড় আছে, শুনতে অনেকটা একই কিন্তু এর কিন্তু পার্থক্য আলাদা রয়েছে। তাহলে ভাঁড়, ভাঁড় মানে হচ্ছে ওজন আর ভাঁড় মানে হচ্ছে মাটির তৈরি পাত্র। তারপর দেখো বাচ্চা আর বাছা, বাচ্চা মানে বেঁচে থাকা আর বাছা মানে নির্বাচন করা। তারপর দেখো সোনা আর সোনা, সোনা মানে স্বর্ণ, দন্তসভা মুদনের স্বর্ণ, আর একটা সোনা মানে শ্রবণ করা মানে যেটা আমরা শুনতে পাই। নেক্সট দেখো 3 নম্বর থেকে কী বলেছে, নিচের প্রতিটি শব্দের দুটি করে অর্থ লেখো। এখানে যে দুটি শব্দ দেওয়া আছে দুটি করে অর্থ লিখতে বলেছে। তাহলে বেলা, বেলা দিয়ে কী হবে সময় আর দিবাভাগ, আর একটা দাম থেকে হবে দর আর গুরুত্ব।
তারপর দেখো 4 নম্বর থেকে বলেছে পাঠ্য কবিতা থেকে অন্তমিল খুঁজে নিয়ে লেখো 5টি, একটি করে দাও। নুন, নুন থেকে চুন, এরকম এটা হচ্ছে, মানে অনেকটা শুনতে কিন্তু একই রকম হবে, এরকম একটা লিখতে বলেছে। তাহলে দেখো মুড়িয়ে থেকে তাড়িয়ে, কর মর শ্যামি আমি, ভাই তাই দামি আমি। তারপর দেখো এখানে বলছে ক স্তম্ভর সঙ্গে খ স্তম্ভ মিলাতে বলছে। তাহলে আমি দেখো এদিকে ক স্তম্ভ যেমন আছে রেখে দিলাম, খ স্তম্ভ ডাইরেক্ট অ্যান্সার, এখানে কিন্তু বইয়ে উলটপালট দেওয়া আছে, আমি যেটা অ্যান্সার সোজাসুজি সেটা লিখেছি। দেখো নুন থেকে হবে লবণ, দুরন্ত থেকে হবে দুষ্টু, ছাই থেকে হবে ভস্ম, ফরমাস থেকে হবে আদেশ, চূড়ো থেকে হবে শিখর। তারপর দেখো এখানে 6 নম্বর থেকে কি বলেছে, শব্দ জুড়ি দিয়ে বিশেষ্য বিশেষণ আলাদা করে লেখো। এখানে যে শব্দ জুড়ি দেওয়া আছে এগুলো কিন্তু বিশেষ্য বিশেষণ মিলিয়ে দেওয়া আছে, যেটা বিশেষ্য সেটা বিশেষ্য করে লিখতে বলছে, আর যেটা বিশেষণ সেটা বিশেষণ করে লিখতে বলছে। তাহলে ক্ষীর, ক্ষীর থেকে কি হবে দেখো, তাহলে বিশেষ্য কি কি বিশেষ্য পাচ্ছি, ক্ষীর, ছাই, বিমলা, নুন, পান, নোটে গাছ, খোকা, এগুলো হচ্ছে বিশেষ্য। আর বিশেষণ পাচ্ছি বেশি, দুরন্ত, ছোট, কম, ঝাল, এগুলো আমরা বিশেষণ পাচ্ছি। তারপর দেখো 7 নম্বর থেকে বলছে ক্রিয়ার নিচে দাগ দাও। এখানে যেগুলো ক্রিয়া তার নিচে আমাদেরকে আন্ডারলাইন করতে বলেছে। তাহলে খাবো না তো আমি, তাহলে এখানে খাবো আছে, খাবোর নিচে আমি, খাবোটা হবে ক্রিয়া, তাই আমি খাবোর নিচে আন্ডারলাইন করলাম। যা বিমলা যা, যাটা হবে ক্রিয়া, তাই যা এর নিচে আমি আন্ডারলাইন করলাম। ও বিমলা নেমা একবার, নেটা হচ্ছে ক্রিয়া, তাই ক্রিয়ার নিচে আন্ডারলাইন করলাম। অবু বেশি খাবে, খাবেটা ক্রিয়া, খাবের নিচে আন্ডারলাইন করলাম। দে মা এনে চুন, এখানে দেখো দে আর এনে দুটো কাজ, তাই দুটো নিচে আমি আন্ডারলাইন করলাম। তারপর দেখো এখানে কি বলছে 8 নম্বর থেকে শূন্যস্থান পূরণ করতে বলছে, ড্যাশ করি দাও এনে সোনামণি মা, তাহলে অ্যান্সার হবে পূজা করি দাও এনে সোনামণি মা, পূজা হবে অ্যান্সার, তাই পূজা লিখে আমি তার নিচে একটা আন্ডারলাইন করে দিচ্ছি। তারপর দেখো কাঁদিলে দুরন্ত খোকা রাখা তারে ভার, দুরন্ত হচ্ছে তোমার ইয়ে অ্যান্সার, মানে তাই দুরন্ত নিচে আমি তার লিখে তার নিচে আন্ডারলাইন করলাম। ছাগলতে নোটে গাছ খেলো যে মুড়িয়ে, নোটে অ্যান্সার, তাই নোটে নিচে আন্ডারলাইন করলাম। পানটা যে বড় ঝাল দে মা এনে চুন, ঝালটা অ্যান্সার, তাই ঝালের নিচে আমি আন্ডারলাইন করলাম। তারপর কি বলছে, যেটা বেমানান তার নিচে দাগ দাও। এখানে যে সমস্ত কথাগুলো হয়েছে যেটা একটু আলাদা টাইপের, এখানে দেখো 1 2 3 4 5টা রয়েছে, 5টার মধ্যে 4টা একই আর একটা আলাদা, যেটা আলাদা সেটা কিন্তু আমাদেরকে দাগ দিতে বলছে। তাহলে ক্ষীর ছাগল বিমলা অবনী দাদা, তাহলে এই ক্ষীরটা হবে আলাদা, তাই ক্ষীরের নিচে আমি আন্ডারলাইন করলাম। তারপরে দেখো ফুল বিমলা সোনামণি মা পূজা, তাহলে এটা অ্যান্সার মানে রাধু, রাধুটা একটু আলাদা, তাই রাধু নিচে আমি আন্ডারলাইন করলাম। তারপরে দেখো সোনাচূড়ো ছাইয়ের নোড়ো দাদা বিমলা সাধু, সাধুটা আলাদা, তাই সাধু নিচে আমি আন্ডারলাইন করলাম। তারপর দেখো 10 নম্বর থেকে কী বলছে, বিপরীতার্থ শব্দ লেখো। এখানে দেখো দাও, দাও থেকে হবে নাও, বড় থেকে হবে ছোট, বেশি থেকে হবে কম, ঝাল থেকে হবে মিষ্টি, আসে থেকে হবে যায়। তারপর দেখো বাক্য রচনা, তাহলে ক্ষীর থেকে বাক্য রচনা কী হবে, আমার ভাইয়ের ক্ষীর খেতে খুব ভালো লাগে, আমার ভাইয়ের ক্ষীর খেতে খুব ভালো লাগে, আমি এটা ছাড়াও তুমি কিন্তু অন্য যে কোনো কিছু লিখতে পারো। দুরন্ত থেকে হবে ছেলেটা খুবই দুরন্ত, ছাই থেকে হবে জঙ্গলটি পুড়ে যাওয়ার পর গাছপালা সব ছাই হয়ে গেল, নোটে গাছ থেকে হবে আমাদের বাগানে থাকা নোটে গাছটা ছাগলে খেয়ে নিয়েছে, আর চুন থেকে হবে চুনের রং সাদা হয়। হয়েছে।
নেক্সট দেখো 34 নম্বর পৃষ্ঠায় কী বলেছে, বলছে শব্দগুলো ঠিক মতো সাজিয়ে বাক্য তৈরি করো। এখানে যে সমস্ত শব্দগুলো দেওয়া আছে এগুলো উলট পালট করে দেওয়া আছে, এগুলো আমাদেরকে সাজিয়ে বাক্য তৈরি করতে হবে। তাহলে প্রথমেরটা হবে বিমলার ক্ষীরের পরিমাণে দাদার থেকে কম। তারপর হবে বিমলার পুজোর ফুল আনতে হয়। 12 থেকে 3 বিমলার সবার সব ফরমাস পালন করে। 12 নম্বর থেকে 4 মেয়ে বলে বিমলার প্রতি শুধু অবিচার করা হয়। 12 নম্বর থেকে 5 ছেলে মেয়েদের মধ্যে বৈষম্য করা উচিত নয়। তারপর দেখো নেক্সট 13 নম্বর থেকে কি বলছে, কোনটা কি ধরনের বাক্য। এখানে যে সমস্ত বাক্যগুলো দেওয়া আছে কোনটা কি ধরনের সেটা লিখতে হবে। খাবো না তো আমি, এটা কি ধরনের বাক্য? এটা হবে বিস্ময়বোধক বাক্য, তাই এখানে আমি লিখেছি। তারপর যা বিমলা যা, এটা হবে অনুজ্ঞাবাচক বাক্য। তারপর হবে ছাগলেতে নোটে গাছ খেলে যে মুড়িয়ে, নির্দেশক বাক্য। আমার বেলায় বুঝি ক্ষীর মাত্র নাই নামি নাই, এটা হবে প্রশ্নবোধক বাক্য। নেক্সট এখানে দেখো নবকৃষ্ণ ভট্টাচার্যের জন্ম হচ্ছে 1859 আর মৃত্যু হচ্ছে 1939। কী বলছে, শিশু সাহিত্যিক নবকৃষ্ণ ভট্টাচার্যের জন্ম আমতায় হাওড়ার নারীটে। সংস্কৃত কলেজিয়েট স্কুলে ইনি শিক্ষা গ্রহণ করেন। রচিত গ্রন্থের মধ্যে উল্লেখযোগ্য বালক পাঠ, বাঙালির ছবি, শিশু পাঠ, ছেলে খেলা, কবিতা কুসুম, শিশুর রঞ্জন, রামায়ণ, ছবি ছড়া, সকালের ইতিহাস, সুখবোধ, ব্যাকরণ, নীতিপাঠ ইত্যাদি। তিনি সখা পত্রিকার সম্পাদক ও মাসিক বসুমতী পত্রিকার কি সহ সম্পাদক ছিলেন। তবে এখানে প্রশ্ন দিয়েছে কবি নবকৃষ্ণ ভট্টাচার্য কোন শিক্ষা প্রতিষ্ঠানের ছাত্র ছিলেন? তাহলে অ্যান্সার আমরা কি লিখবো, কবি নবকৃষ্ণ ভট্টাচার্য সংস্কৃত কলেজের স্কুলের ছাত্র ছিলেন। 14 নম্বর থেকে 2 তার লেখা উল্লেখযোগ্য দুটো বইয়ের নাম। অ্যান্সার কী হবে, তার অর্থাৎ নবকৃষ্ণ ভট্টাচার্যের উল্লেখযোগ্য দুটি বইয়ের নাম হলো বালক পাঠ, বাঙালির ছবি, শিশু পাঠ। 14 নম্বর থেকে 3 তিনি কোন কোন পত্র পত্রিকার সম্পাদনের কাজে যুক্ত ছিলেন? তাহলে অ্যান্সার হবে তিনি অর্থাৎ নবকৃষ্ণ ভট্টাচার্য সখা ও মাসিক বসুমতী পত্র পত্রিকার সম্পাদক কাজে যুক্ত ছিল। তারপর দেখো 15 নম্বর থেকে কিছু প্রশ্ন দিয়েছে, নিচের প্রশ্নগুলো উত্তর লিখতে বলছে। এগুলো আমি পরপর এক একটা প্রশ্ন পড়ে অ্যান্সারগুলো কী লিখেছি দেখাচ্ছি। দেখো বিমলার সারাদিন কোন কোন কাজ করতে হয়? তাহলে অ্যান্সার হবে নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা Bimalar Aviman কবিতায় বিমলাকে সারাদিন যেগুলো কাজ করতে হয় সেগুলো হলো এরম করে লিখে 1 নম্বর 2 নম্বর 3 নম্বর পয়েন্ট দিয়ে করবে। পুজোর জন্য ফুল আনতে হয়, দুরন্ত খোকা কাঁদিলে তার ভার নিতে হয়, ছাগলেতে নেউটে গাছ খেলে তাকে তাড়াতে হয়, দাদা খেতে বসলে নুন দিতে হয়, পানে ঝাল লাগলে চুন এনে দিতে হয়। তারপর 15 নম্বর থেকে দুইয়ের প্রশ্ন আছে বিমলার ছোট ভাইয়ের নাম কি, সেও তার দাদা বেশি বেশি খাবার পাবে কেন? অ্যান্সার হবে নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা Bimalar Aviman কবিতায় বিমলার ছোট ভাইয়ের নাম হলো কি অবু। সে অর্থাৎ বিমলার ছোট ভাই বেশি খাবার পাবে কারণ সেটি ছোট ভাই, আর দাদা বেশি খাবার পাবে কারণ সে বড় ভাই। উক্ত কথা দ্বারা বিমলা ধারণা যে তারা দুজনের ছেলে হওয়ায় বেশি বেশি খাবার পাওয়া যায় বা খাবার পায়। নেক্সট 15 নম্বর থেকে 3 কী বলছে, তাই বুঝি বিমলার কমে গেছে দামি, বিমলার দাম কমে যাওয়ার কমে গেছে বলে মনে হওয়ার কারণ কি? তাহলে অ্যান্সার হবে নবকৃষ্ণ ভট্টাচার্যের লেখা Bimalar Aviman কবিতায় আমরা দেখতে পেয়েছি যে বিমলাকে সারাদিন নানা রকমের কাজ করতে হয়, তাতে বিমলা বাঁচলো কি মরলো তাতে কারো কোনো যায় আসে না। কিন্তু যখন খাবার আসে তখন তাকে মনে থাকে না, দাদা বড় বলে সে বেশি বেশি করে খায়, অবু ছোট, অবু বেশি খাবে কারণ কি সে ছোট। শুধু তাই নয়, দুই ছেলেকে যেন সোনার মতো মর্যাদা দেওয়া হয়েছে, তাই বিমলার মনে হয়েছে দাম কমে গেছে। নেক্সট দেখো 14 নম্বর 15 নম্বর 4 কি বলছে, বিমলার প্রতি তোমার অনুভূতির কথা 5টি বাক্য লেখো। তাহলে অ্যান্সার কী হবে? বিমলা মেয়েটি সারাদিন ধরে বাড়ির নানা রকম কাজ করে, কিন্তু যখন খাবার আসে তখন তাকে আর কারোর মনে পড়ে না। সে বাড়ির এত কাজকর্ম করে তাই তাকে বেশি খাবার দেওয়া উচিত, কিন্তু তাকে খাবার বেশি না দিয়ে দাদাকে এবং ছোটো ভাইকে বেশি করে খাবার দেয়। শুধু তাই নয়, এত কাজকর্ম করার সত্ত্বেও তাকে সোনার মতো মর্যাদা না দিয়ে তার ভাই দুটোকে সোনার মর্যাদা দেওয়া হয়েছে। সত্যি এটা খুবই অন্যায়। ঠিক আছে, নেক্সট দেখো এখানে 15 নম্বর 5 বলছে খেতে না চেয়ে তুমি বা তোমার বন্ধুরা কখনো প্রতিবাদ জানিয়েছো বা জানানোর চেষ্টা করছো, যদি কখনো এমন ঘটনা ঘটে সে সম্বন্ধে লেখো, এটা তোমরা নিজেরা করবে। নেক্সট দেখো 15 নম্বর 6 কী বলছে, বিমলার অভিমান করার কারণ কি তার নিজের ভাষায় 8-10টি বাক্যে লিখতে বলছে। তাহলে কি লিখছি, বিমলা সারাদিন বাড়ির নানা রকমের কাজ করে, যেমন পুজোর ফুল কাঁদলে দুরন্ত খোকা তার ভার নেওয়া, ছাগলেতে নটে গাছ খেলে তাকে তাড়িয়ে দেওয়া, দাদা খেতে বসলে তাকে নুন দেওয়া ইত্যাদি। কিন্তু এত কাজকর্ম করা সত্ত্বেও যখন খাবার আসে তখন তাকে আর মনে পড়ে না। দাদা বড় বলে সে বেশি খায় এবং অপু ছোট বলে সে কম খায়। শুধু তাই নয়, তারা দুজনে ছেলে বলে তাদের মর্যাদা সোনার মতোই। তাই বিমলা অভিমান করে বলে খাবো না তো আমি। বুঝতে পেরেছো? তাহলে হয়ে গেল প্রশ্নোত্তরগুলো। তাহলে আজকে এতটা থাক, পরের দিন যে গল্প কবিতা আছে সেটা পড়াবো, তারপর প্রশ্নোত্তরগুলো সমাধান করে দেখাবো। ভিডিওটা একটা লাইক করে তোমার অন্যান্য বন্ধুদের মধ্যে শেয়ার করে দিও প্লিজ, তোমাদের একটা লাইক আমাকে কিন্তু পরবর্তীকালে আরও ভালো সুন্দর ভিডিও বানাতে উৎসাহিত করে তোলে।